বিয়ের 10 বছর পরেও যখন সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেন এবং সেই মাসেই টেস্ট করে জানতে পারলাম আমি গর্ভধারণ করেছি। ওই মুহূর্তে আমার মনে হয়েছে, আল্লাহ দিলে যখন আর একটা মাস আগে দিতে। খুব ভেঙে পড়েছিলাম আমি, বুঝতে পারছিলাম না কি করব। আমার মাকে বলছি, তিনি বলছেন পাশে আছি, যা মনে হয় তাই করো। ও বিয়ে করার পর আমাকে বলেছে তোমার ইচ্ছে হলে এখানেও থাকতে পারো, আবার তোমার বাবার বাড়িতেও থাকতে পারো, আমার দরজা সবসময় তোমার জন্য খোলা। বিয়ে করার পর আমি বাবার বাড়ি যাই, কিন্তু ওখানে ঘুম আসতো না, কোনো কিছু শান্তি লাগতো না। আশেপাশে চাচিদের, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের কথা শুনে খারাপ লাগতো। আমাকে সরাসরি কিছু বলতো না, তবে ঘুরিয়ে পেঁচিয়ে বলতো। বাপের বাড়িতে আমার কদর কমে যায় একদম। ওখানে দুদিন থাকার পর চলে আসি এখানে। আসলে কলিজা ফেটে যেত, আমার স্বামীকে অন্য কেউ জড়িয়ে ধরছে, নাস্তা দিচ্ছে, আমার সংসারটা সামলাচ্ছে। আমার সাথে শ্বশুরবাড়ির সবাই কথা বলা কমিয়ে দিল। সবাই নতুন বউটাকে নিয়ে মাতামাতি করতো, আর আমি দরজা বন্ধ করে থাকতাম। তখন মনে হয় বাপের বাড়ি চলে যাই। ওখানে কয়েকদিন থাকার পর বাপের বাড়ি গেলে সেখানেও ভালো লাগতো না, আবার একা একা চলে আসতাম। কান্নাও আসতো না আমার, নামাজ কালামও মন বসতো না। আমার শাশুড়ি বলতো তুই চলে যা, সবাই ঘুরিয়ে ফিরিয়ে বলতো তো চলে যাও। গর্ভধারণের বিষয়টা প্রায় 15 দিনের মতো কাউকে বলিনি। 15 দিন পর আমার জামাইকে জানাই। তিনি শোনার পর খুশি হলেন এবং বললেন আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুজনকে চালাতে পারবো, অসুবিধা নাই। তুমি আমার বড় বউ আর ও ছোট বউ, তোমরা দুজনেই থাকো আমার জীবনে, তোমাকে অনেক ভালোবাসি, তোমাদের ছাড়া আমি বাঁচবো না। আমি মনে মনে হেসে বলি, হারামজাদা, তুই আমাকে ছাড়া ঠিকই বাঁচবি, শুধু ওরে ছাড়া বাঁচবি না, সেটা বল। তারপর উনি ভাগ করলেন, আমার সাথে সপ্তাহে 2 দিন থাকবেন এবং নতুন বউয়ের সাথে বাকি 2 দিন রাত্রি যাপন করবেন। আমার ভাগে বৃহস্পতিবার আর শুক্রবার পড়েছিল। বৃহস্পতিবার আর শুক্রবার আসলে আমি আমার বাপের বাড়ি চলে যেতাম। আমি স্বামীকে খুব ভালোবাসি, তবে এখনকার এই চেহারা মানুষটাকে না। আমার কান্নাও আসতো না, তবে আমার বিয়ের ছবিগুলো নিলে কান্না আসতো মাঝে মাঝে। আমি বউ সেজে অবস্থায় পাশে শেরওয়ানি পরিহিত স্বামীটাকে অনেক ভালোবাসি, আমি তাকে ফিরে পেতে চাই। সুন্দর সময় ছিল আমাদের জীবনটাতে, কিন্তু একটা সন্তানের জন্য হাহাকার ছিল। সময়ের সাথে মানুষের চেহারা, চামড়া একই সাথে চামড়ার ভিতরের নফসটা বদলে গিয়েছে, ঘৃণা হয়। আমি খেতাম না, কেমন শুকিয়ে কালো হয়ে গিয়েছিলাম। মার কাছে গেলে মা ফলমূল খাওয়াতো, আমি খেতাম না। আমার শাশুড়ি তো নতুন বউ ছাড়া কিছুই বুঝতো না, আর ননদ ননসগুলো তো আরও বাড়ে। তাদের নতুন ভাইয়ের বউ অনেক ভালো বউ, আজীবন আমি বেঁধে রেঁধে খাওয়াইছি, সেটার মূল্য নাই। যে পাতে খেয়েছে সে পাতে মলমূত্র ত্যাগ করেছে, এরকম একটা অবস্থা। আমার স্বামী তাকে নিয়ে প্রতিদিন ঘুরতে যেত, কিন্তু আমার একটু খারাপ লাগতো না, কান্নাও আসতো না। আমাকে জিজ্ঞাসা করতো তোমার কি খেতে মন চায়, তুমি কি খাবে। ও ভালো কথা, আমার রান্না কেউ খেত না, কারণ আমার রান্না মজা নাই, আমি রান্না করতে জানি না। এজন্য নতুন বউ আর আমার শাশুড়িদের সাহায্য দিয়ে রান্না হতো। আর আমি রুমে বসে বসে টাইমে টাইমে খেতাম, আর মানুষকে বলে বেড়াতো আমাকে অনেক সুখে রাখছে। বউ আমার থেকে অনেক ছোট। একদিন ওকে বলি, বোন বৃষ্টি আসতেছে, ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আয়। আমার স্বামী তেলে বেগুনে জ্বলে উঠেছে, কারণ আমি তার নতুন বউকে কেন তুই করে বলেছি। আল্লাহর গজব পড়ুক এমন স্বামীর উপর। আমি বুঝতেছিলাম না তখন কি করব। দেখতে দেখতে আমার ডেলিভারির টাইম চলে আসে। যেদিন আমার পেইন উঠে ওই দিন আমার স্বামী তার নতুন বউয়ের বাড়িতে দাওয়াত খেতে যায়। তখন মোবাইল এত সহজলভ্য ছিল না, তাই খবর দিতে পারি নাই। আমার এক চাচাতো জা আমাকে মেডিকেলে নিয়ে যায়। আমার সাথে কেউ আর যায়নি, কারণ আমার শাশুড়ি বুড়ো মানুষ, উনি নাকি কিছুই চেনে না। আমার ডেলিভারির খরচ আমার মা বহন করতো। আমি নর্মালি দুইটি যমজ পুত্র সন্তান জন্ম দেই। সরকারি মেডিকেলে 3 দিন থাকার পর আমি আমার বাপের বাড়ি যাই। মেডিকেলে 3 দিন ছিলাম, আমাকে শ্বশুর বাড়ি একটা কুত্তাও দেখতে আসে নাই একবেলা ভাত নিয়ে। আমি বাপের বাড়ি যাওয়ার 7 দিন পর আমার জামাই খবর পাঠায় বাচ্চাদের নিয়ে ওখানে যেতে হবে। আমার জামাইয়ের থেকে শরম লাগতেছে আমার বাপের বাড়িতে আসতে। আমি যাই না, আমি বলি এখন যাব না, আর কয়েকদিন পর যাব। 9 দিন পার হওয়ার পরও আমি নাম রাখি নাই বাচ্চাদের। মনে করেছি শ্বশুরবাড়ির লোকেরা আসলে তখন রাখবো, কিন্তু কেউ আসে নাই। পরে আমার এক চাচা, উনি মৌলবী, উনি আমার বাচ্চাদের নাম রেখে দেন কোনো আয়োজন ছাড়া। আমার বাপের বাড়িতে সবাই ছি ছি করে বলে, বাচ্চা হয়েছে এত বছর পর, অথচ কেউ দেখতে আসে না। আমার বাপের বাড়িতে আমার মূল্যায়ন একদম কমে যায়। আমাকে তেমন কেউ সাহায্য করতো না। বাচ্চাদের জামা কাপড় ধোয়া সব কিছু নিজেই করতাম। মাও কেমন যেন অবহেলা করতে শুরু করলো। আমার বাচ্চাদের কেউ একজোড়া কাপড় পর্যন্ত কিনে দেয়নি। পরে আমার এক ভরি গয়না বিক্রি করে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। মার বাড়ি 20 দিন থাকার পরও আমি চলে যাই শ্বশুর বাড়ি, কারণ এখানে আমি বাচ্চাদের খরচ বহন করতে পারছিলাম না এই জন্য। শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার স্বামী বাচ্চাদের কোলে নেয়। আমার স্বামীর নতুন বউকে ডেকে বলে, দেখো তোমার ছেলেদের, তার কোলে নিয়ে বলে, এগুলো এখন থেকে তোমার সন্তান, অবহেলা করো না। আমি ওর কোল থেকে আমার বাচ্চা কেড়ে নিতে গিয়ে আমার ছোট বাচ্চাটা নিচে পড়ে যায় আর সাথে সাথে কান্না করে ওঠে। আমার স্বামী ওই অবস্থায় আমাকে গালাগালি করে, চুল ধরে পিঠের মধ্যে অনেকগুলো ঘুষি মারে। আমি কান্না করতে করতে বলি, আমার বাচ্চা, এগুলো আমার বাচ্চা, আর কারো বাচ্চা না। আমাকে কেউ একটু ধরতেও আসে নাই যখন মারছিল। মানুষ কতটা অমানুষের রূপ নেয় তা আমার স্বামীকে না দেখলে বুঝতাম না। তারপর ওরা চলে যায় আমার রুম থেকে। আমি আমার বাচ্চাদের নিয়ে অনেক কান্না করি, বলি, তোদের মা আছে, আমি মরি নাই, তোমাদের অনেক ভালোবাসি। কয়েকদিন পর আমার স্বামী যখন আমার রুমে আসে তখন বলি, আমার ছেলেদের আকিকা করাবে না? উনি বলে, তখন টাকা নাই, পরে করাবো, ওদের মুসলমানের সময়। তারপর বাচ্চাদের আদর করতে করতে আমার দিকে তাকিয়ে বলে, কেমন বুড়া হয়ে গেছো, তোমার দিকে তাকাতে ঘৃণাও লাগে, পেটটা কত বড় হয়ে গেছে, কেমন যেন আমার নানি নানি টাইপ হয়ে গেছো। আমি হেসে হেসে বলি, আমার কথা বাদ দাও নাতি, তোমার নতুন বউ নিয়ে সুখে থাকো। সে হেসে বলে, মাশাল্লাহ, আমার নতুন বউ আকাশের চাঁদ। আমি বলি, আল্লাহ তোমাদের আরো সুখ দিক। আমি বলি, আমার বাচ্চাদের টিকা দিতে হবে কালকে। বলে, আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব। পরের দিন ও আর ওর নতুন বউ রেডি হয়ে আসে আমার বাচ্চাদের নিতে। আমি বলি, তোমাদের হাতে তো আমি বাচ্চা ছাড়বো না, আমার বাচ্চা আমি নিয়ে যাব। তখন আমার স্বামী আমাকে বলে, তোমার সাথে বাইরে যেতে আমার শরম লাগে। আমি কিছু বলি না, বলি টাকা দাও, আমার বাচ্চাকে আমি নিয়ে যাব। পরে আমাকে 60 টাকা দেয়। আমি সরকারি মেডিকেলে নিয়ে যাই, টিকা দিয়ে আসি। দুই বাচ্চা একসাথে কোলে নিয়ে যাই, আমার সাথে কেউ যায় না। মেডিকেলে এক আয়া টিকা দেওয়ার সময় সাহায্য করে আমাকে। বাসায় এসে বাচ্চাদের রেখে একটু বাথরুমে যায়। বাথরুম থেকে শুনতে পাই আমার স্বামী আমার শাশুড়িকে বলছে দুধ রোজ নিতে।
কারণ আমার স্বামীর নতুন বউ নাকি গর্ভধারণ করেছে। আমি বাথরুম থেকে বেরিয়ে অনেক হাসি বাচ্চাদের কোলে নিয়ে। রুমে এসে আমার স্বামী আমাকে বকা দিচ্ছে, কারণ বাচ্চারা কাঁদছে কেন। আমি নাকি মা হওয়ার যোগ্যতা রাখি না। আল্লাহ, ভুল করে আমি ভুল মানুষকে বাচ্চা দান করছে, কারণ আমার বাচ্চারা কাঁদছে টিকার ব্যথায়। সে একটু মায়া মহব্বত দেখলো না। আমার নিয়তি এতটাই খারাপ। এই কাহিনীটি একটি আপু লিখে পাঠিয়েছেন, আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।